এক ম্যাচ বাড়তি খেলার প্রস্তাব দিয়ে যেন বেকায়দায় পড়ে গেল বাংলাদেশ। যেখানে সিরিজ ড্র হওয়ার কথা, সেখানে সিরিজ হারের মধ্য দিয়ে শেষ হলো বাংলাদেশ ও আমিরাতের মধ্যকার ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। মূলত এই সিরিজটা ছিল একটি যাত্রাবিরতি সিরিজ। পাকিস্তানে যাওয়ার আগে যাত্রাবিরতির মাঝে এই সিরিজ আয়োজন করা হয়েছিল এবং কি প্রথম ম্যাচে জয়লাভ করার পর ২ ম্যাচের জায়গায় ৩ ম্যাচ করার প্রস্তাব দেওয়া হয়েছিল বিসিবির তরফ থেকে। তবে এতে হিতে বিপরীত হলো টাইগারদের জন্য। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ হেরে আরব আমিরাতের মতো দলের কাছে সিরিজ হারতে হলো বাংলাদেশ ক্রিকেট দলকে। ৬৩ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই যেন হোঁচট খায় আমিরাত। গেল ম্যাচে জয়ের নায়ক মোহাম্মদ ওয়াসিম ৬ বলে ৯ রান করে শরীফুলের বলে ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন। ওয়াসিমের এই ৯ রানের মাঝে দুটি চারের মার দেখতে পাওয়া গিয়েছিল। তবে অবশ্য এই হোঁচটের জবাব ভালোই সামাল দিচ্ছিল জোহায়েব ও শারাফু। ওদিকে একের পর এক পেসাররা উইকেট তোলার মিশনে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। তবে লেগ স্পিনার রিশাদ হোসেন আসেন আমিরাতের দ্বিতীয় উইকেটের পতন ঘটাতে। দলীয় ৫৮ রানের মাথায় রিশাদ সরাসরি বোল্ড আউট করে দেন জোহায়েবকে। ২৩ বলে ২৯ রান করে বিপজ্জনক হয়ে ওঠা এই ব্যাটার আউট হওয়ায় যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাংলাদেশ। এদিকে দলীয় ৭৯ রানের মাথায় আরও একটি উইকেটের পতন আমিরাতের। তানজিম সাকিবের বলে ক্যাচ তুলে দেন রাহুল চোপড়া। ১৩ বলে ১৩ রান করেছেন এই ব্যাটার, হাঁকিয়েছেন একটি ছক্কা। আর এদিকে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের কারণে ম্যাচটা ধীরে ধীরে বাংলাদেশের পকেটে চলে আসতে শুরু করে। তবে আলিশান শারাফুর দুর্দান্ত ইনিংসের উপর ভর করে শেষমেশ জয়লাভ করে আমিরাত। মূলত বাংলাদেশি ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতার কারণে তৃতীয় ম্যাচে জয় থেকে বঞ্চিত হয় বাংলাদেশ। তামিম ও জাকের ছাড়া বাকি সব ব্যাটারদের অসহায় আত্মসমর্পণের কারণে ২০০ রানের গণ্ডি পার হতে পারেনি বাংলাদেশ। শুরুতেই দলীয় ১০ রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন নিজের সর্বশেষ ম্যাচে সেঞ্চুরি হাঁকানো পারভেজ হোসেন ইমন। ফিরেছিলেন ইনজুরি কাটিয়ে, তবে ফিরে আসাটা যেন মোটেও শুভ হয়নি। গোল্ডেন ডাকের শিকার হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। এরপর দলীয় ৩১ রানের মাথায় আউট হয়ে ফিরে যান লিটন কুমার দাস। অধিনায়কত্ব দায়িত্ব পাবার পরেও যেন ব্যাট হাতে দারুণ কোনো ইনিংসের উপহার দিতে পারছিলেন না এই সিরিজে। সিরিজের শেষ ম্যাচেও হতাশ করলেন এই অধিনায়ক। ১০ বলে মাত্র ১৪ রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়ে চলে যান প্যাভিলিয়নে। দলীয় সেই ৩১ রানের মাথায় আরও একটি উইকেটের পতন বাংলাদেশের। মাত্র ২ বল খেলে রানের খাতা খোলার আগেই সেই হায়দার আলীর বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে ফিরে যান তাওহিদ হৃদয়। এরপর দলীয় ৪৯ রানের মাথায় বোল্ড আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন শেখ মেহেদী। ৯ বল মোকাবেলা করে মাত্র ২ রান করে প্যাভিলিয়নের পথ ধরতে হয় এই অলরাউন্ডারকে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দাপুটে পারফরমেন্স দেখালেও আমিরাতের বিপক্ষে যেন একদমই চুপসে গিয়েছেন এই অলরাউন্ডার। শেষ ম্যাচে দেখাতে পারলেন না নিজের ব্যাটিং কারিশমা।
এরপর দলীয় ৫৭ রানের মাথায় ৪০ রান করে আউট হয়ে ফিরে যান তানজিদ তামিম। দলের ৪ ব্যাটার মিলে যেখানে ৬ ওভারের মাঝে ১৭ রান করেছে, সেখানে তামিম একাই করেছেন ৪০ রান। বলার অপেক্ষা রাখে না, ভাগ্য সহায়ক হলে আরও বড় ইনিংস খেলতে পারতেন তামিম। তবে দুর্ভাগ্যবশত বোল্ড আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার। এরপর ৬৯ রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে ফিরে যান বাংলাদেশের মিস্টার 360 খ্যাত শামীম পাটোয়ারি। ১২ বলে মাত্র ৯ রান করেছেন, হাঁকিয়েছেন একটি চার। দলের সব ব্যাটারদের যাওয়া আসার মিছিলে দায়িত্বশীল ব্যাটিং করে দেখাতে পারলেন না এই হার্ড হিটার ব্যাটার। এর ঠিক ২ রান পরেই অর্থাৎ ৭১ রানের মাথায় আবারও বাংলাদেশের উইকেটের পতন। এবার আউট হলেন রিশাদ হোসেন। ব্যাট হাতে এই সিরিজটা মোটেও ভালো কাটেনি রিশাদের। মাত্র ২ বল ঠেকিয়ে রানের খাতা খোলার আগেই বোল্ড আউটে পরিণত হন এই ব্যাটার। ৭১ রানের মাথায় নেই দলের ৭টি উইকেট। টাইগারদের যেন মাথায় হাত। শখ করে একটি ম্যাচ বাড়িয়ে নিয়ে যেন বিপাকে পড়ে গিয়েছে। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে যেন হারার আগে হেরে বসেছে টাইগাররা, তাও কিনা আবার সিরিজ।